আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই হামস্টারে ঢুকতে পারতেছেন না, এটা কিভাবে সমস্যার সমাধান করবেন সেটা হচ্ছে, দেখো আমার হামস্টারে যখন আমি যাব, এই যে এই সমস্যাটা তোমাদের সকলের দেখাচ্ছে, এই সমস্যাটা সলভ করার জন্য কি করতে হবে সেই জন্য আজকের এই ভিডিওটা। এই সমস্যাটা সমাধান করতে হলে অবশ্যই প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে হামস্টারটা ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার ডাটা করতে হবে। ক্লিয়ার হিস্টোরি করলেই হবে। এই যে হামস্টারে এইভাবে চাপ দিয়ে ধরার পরে রিমুভ করলে হবে না, এটা মূলত হচ্ছে এই যে এই জায়গায় চাপ দেবে, তারপর হচ্ছে ক্লিয়ার হিস্টোরি। আবার তোমাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে হামস্টারে চলে যাবে। এরপরে হচ্ছে এই যে থ্রি ডট যে মেনুটা আছে এইখানে ক্লিক করতে হবে। এই যে আমি তোমাকে দেখাই দিচ্ছি, এই যে থ্রি ডট মেনু, এইখানে ক্লিক করতে হবে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এই যে দেখো ক্লিয়ার হিস্টোরি, এই ক্লিয়ার হিস্টোরিটা করতে হবে। ক্লিয়ার হিস্টোরি চাপ চাপ দিলাম। এরপরে তোমরা অবশ্যই এই জায়গায় একটা কাজ কখনোই করবে না, সেটা হচ্ছে যে এই যে এই জায়গায় হচ্ছে এই ঘরে টিক মার্ক দেওয়ার পরে ডিলেট ফর hamster kombat, এটা কখনোই করবে না। করলে হচ্ছে যে তোমার হামস্টারটা কিন্তু ডিলেট হয়ে যাবে। এই জন্য কী করতে হবে, তোমাদের শুধু যে ক্লিয়ার হিস্টোরি এটাই করতে হবে। সেজন্য আবার দেখাচ্ছি, এই জায়গায় চাপ দেওয়ার পরে এই জায়গায় পরে ডিলেটে চাপ দেবে, হয়ে গেল। হ্যাঁ, একটু ওয়েট করো। এই যে দেখো এই জায়গায় যখন সময়টা শেষ হয়ে যাবে তখন কিন্তু এই জায়গায় যে আবার একটা স্টার্ট লেখা আসবে। হ্যাঁ, আবার যখন স্টার্ট লেখা আসবে তখন আবার স্টার্টে চাপ দেবে, তারপরে একটু ওয়েট করবে। এরপরে আবার যখন তোমরা প্লে করবে তখন কিন্তু ঠিক হয়ে যাবে। এই যে আবার প্লে করো, প্লে করো, দেখো এখন কিন্তু ঠিক হয়ে যাবে। এখন আগের ওই সমস্যাটা থাকবে না। এটা মূলত হওয়ার কারণ হচ্ছে যে সার্ভার একটু আপডেট করছে, এই জন্য এই সমস্যাটা হয়েছে। অবশ্যই তোমরা এখন কি করবে, এখান থেকে ডেইলি কম্বোটা নিয়ে নেবে। আজকে ডেইলি কম্বো কিন্তু অবশ্যই এটা। আর আমি আমার চ্যানেলে কিন্তু ভিডিও দিয়েছি, তোমরা ভিডিওটা দেখবে। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ তোমাদের সকলকে, আল্লাহ হাফেজ।